আর এখন আমাকে যেতে হবে ওকে মোছাতে, কারণ ও তো ভালো করে মুছতে পারবে না। ওইদিকে যাও, ওইদিকে যাও। হ্যাঁ, টাঙাগুলো দিয়ে রান্না করছি, তার জন্য এরকম হচ্ছে। হ্যালো গাইস, আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আর আজ আমি যাব ভুট্টা ভাঙাতে, মানে জমি থেকে নিয়ে আসছে, আজকে ঠেসারে দিয়ে মারবে। আয় বাবা ওঠো, ওরা ভুট্টা ভাঙাতে চলে আসলো বাবা। তো গাইস দেখতেই পাচ্ছ আমার সোনা বাবা ঘুম থেকে উঠে গেছে, আর হাতে তো একটা বিস্কুট আছে, না হলে তো যাবে না। এখন আমরা যাব ভুট্টার কাছে, মানে ক্লাবে যাব। বাড়িতে এসেই রান্না করে দিয়েছি, আর সেখানকার ভিডিও করতে পারেনি, তার কারণ হচ্ছে সেখানে প্রচুর কাজ ছিল। দেখো গাইস কত ধোয়া হচ্ছে, টাঙাগুলো দিয়ে রান্না করছি তার জন্য এরকম হচ্ছে। তুমি করে না।
আলু নেবো।
আলু নিবি? দিচ্ছি। রান্না শেষ হওয়ার আগে আলু খাবে,
দাও একটু দাও।
এইটুকু দেবো।
না, হ্যাঁ হ্যাঁ, অতটুকু দাও।
যাও, হ্যাঁ দূরে যাও, দূরে যাও, দূরে যেয়ে খাও, যাও ওদিকে যাও, ওদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও। হ্যাঁ ভালো লাগছে? বলো বলো বলো।
ভালো লাগছে।
তো গাইস তোমরা দেখতেই পেলে আমার সোনা papa একা একা স্নান দিচ্ছে। ব্যাপারটা হচ্ছে ও স্নান করতে চাইছিল না, তাই আমি আগে আগে স্নান করে নিয়েছি। আর ঘর ঝাড় দিচ্ছিলাম, তখনই আমার কাছে এসে বলছে মাসি আমি একা একা স্নান দিচ্ছি। আর মাথাটা যখন মুছতে গেছি তখন দেখলাম যে মাথায় ফেনা আছে, তার জন্য papa কে বললাম তুমি আবার স্নান দাও। আর এখন আমাকে যেতে হবে ওকে মোছাতে, কারণ ও তো ভালো করে মুছতে পারবে না।
মোবাইল দেখবো।
মোবাইল দেখবা? দাঁড়াও। এদিকে বৃষ্টি পড়ে গেছে, মানে বৃষ্টির জন্য সকালে সকালে তাড়াতাড়ি পড়াতে যাচ্ছি, আর বাবা ওদিক থেকে পড়ানোর জন্য বারণ করছে। আর আমি যদি আজকে না পড়াই তাহলে অন্যদিন আমাকে আবার পড়িয়ে দিতে হবে, তার জন্য আমি আজকেই পড়িয়ে দেবো সেটা ভাবছি।